আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? তো চলে আসলাম আইটিএ একটা ড্রিঙ্ক খাইতে পায়লাবার স্কোয়ারে, most popular place Paya Lebar square. তো এখান থেকে একটা আইতে অর্ডার করব। তো আইটিএটা খায়া তো চলেন অর্ডারটা দিয়ে নেই তাহলে।
Can I have uh, taro?
তো আমি খাবো হলো গিয়ে তারো, সাথে থাকবে হলো গিয়া milk tea, ice cream cream.
Uh, uh, this coconut. Huh? Yeah, no, no. Okay, okay.
উনি দশ সেন্ট আর কি জিগাইলো আমার কাছে আছে নাকি, তো আমার কাছে নাই। তো অর্ডার কনফার্ম হয়ে গেছে, এখন আমাকে রিসিপ্টটা ওরা দিবে। তো রিসিপ্টটা নিয়ে আর কি ওয়েট করতে হবে ড্রিঙ্ক আসা পর্যন্ত। তো এই আসলো, চলে আসলো রিসিপ্ট আর বাকি পেমেন্ট। সো একটা ড্রিঙ্ক অর্ডার করছি সাত টাকা সামথিং, সো প্রায় বাংলাদেশের বাংলাদেশের ছয়শো প্লাস টাকা। তো দেখি কীরকম লাগে। তা আসলে মোস্টলি এই ড্রিঙ্ক আমি পাইলাবার আসলেই প্রায় সেটাই খাই প্রত্যেকবার, যেবারই আসি পাইলাবার এখান থেকে একটা আইতে নেবই, নিয়ে একটু টুকটাক করে হাঁটতে হাঁটতে চলে যায় আর কি। তো আজকে অর্ডার করলাম, তো দেখি অর্ডার কখন আসে, একটু ওয়েট করতে হবে। তো ফাইনালি আমার অর্ডার চলে আসে, এটা হলো আইতে। তো এখন বাইরের দিকে যাই খাই। ও এই হলো রিসিপ্ট, তো রিসিপ্টটা পকেটে রেখে দেই। তো সামনে মামুরা দাঁড়া আছে বলতে পুলিশ। তো বাই the way এখানকার পুলিশ আর বাংলাদেশের পুলিশ একরকম না। দেখেন দাঁড়িয়ে আছে চুপচাপ, মানে কারো কিছুই করবে না, ডিস্টার্ব করবে না। কাকু সন্দেহ হলে তো তখন আর কি তারাই করে। আর এখানকার পুলিশ মানে খুবই হেল্পফুল, খুবই হেল্পফুল। আপনি রাস্তাঘাটে বা যে কোনো ইসেতে ফোন দেওয়ার সাথে সাথে প্রায় পাঁচ মিনিটের মধ্যে পুলিশ চলে যায়। আর বাংলাদেশের আমাদের ওখানকার পুলিশ দেখলে মানুষজন ভয়ে মানে অন্য রাস্তা দিয়ে যায়, যে কি না কি করে, পকেটের মধ্যে অন্য কোনো নেশাদ্রব্য দিয়ে দিয়ে আবার আপনাকে ফাঁসিয়ে দেয়। কিন্তু এখানকার পুলিশ, বাইরের কান্ট্রির পুলিশ এরকম না, আপনাকে সর্বোচ্চ পরিমাণ আপনাকে সাহায্য করবে। তো সেই জন্য Singapore অনেক ভালো। তো তো ভিতরে চলে আসলাম পায়লাবারের ভিতরে। পায়লাবারের ভিতরে এসে একটু হাঁটাহুটা করতেছি আর কি। একটু পরে এখনো লোকজন তেমন একটা আসে নাই, তো আসবে একটু পরে আর কি। তো মোস্টলি এই পায়লাবার গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডদের জন্য ঠিক আছে। আজকে রবিবার, কিন্তু এখন বাজতেছে হলো দুপুর, এই জন্য মানে তেমন একটা লোকজন নাই, বিকালবেলা আসবে। তাও আছে, এই যে কিছু আছে আমাদের দেশি ভাইরা, আর কিছু ইন্দোনেশিয়া, ফিলিপিন, মায়ানমার মেয়েরা আছে, তাদের সাথে নাচ গান হবে, আনন্দ ফুর্তি করবে, এটাই। তো এই জন্যই আর কি জায়গাটা must popular বাংলাদেশের জন্য, বাংলাদেশিদের জন্য। প্রত্যেক বাংলাদেশি এখানে আসবেই, একবার না একবার এখানে আসবেই, কারণ এখানে আসলেই হলো সেই এনজয়টা পায় আর কি। তো ড্রিঙ্কটা খাচ্ছি, তো মোটামুটি ভালোই, টেস্টটা অনেক সুন্দর, কিন্তু এর ভিতরে দিছে আইস কম দিছে, কিন্তু ক্রিমটা একটু পড়ছে বেশি, এজন্য আস্তে আস্তে খেতে হবে যাতে মানে আইসটা গলে, না হলে তো শুকনা শুকনা থেকে যাবে, মানে কোনো ইয়ে হবে না। তো দেখেন কিছু সুন্দর হয়ে আছে আর কি। must popular জায়গা এটা Singapore এর মধ্যে, ভালোই অনেক লোকজন হয়, popular place. একটু পরে আর কি, আরো পরে লোক আসে। এখন দুপুর, অনেক রোদ, দেখছেন তো কি রোদ, এই জন্য এখনো তেমন একটা লোকজন আসে নাই। এই যে অল্প অল্প কিছু করে আসতেছে। তো আমি এখন বাসার দিকে যাব। তো সকাল এখন বেশ সকালে বের হয়েছিলাম, এখন বাসার দিকে যাব। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন না এখনও, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রাখছেন অসংখ্য ধন্যবাদ, তাদের প্রতি রইল আমার ভালোবাসা আমাকে সাপোর্ট করার জন্য। আর আরেকটা কথা, বেশি করে আমার ভিডিওটা শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন, কমেন্ট করবেন। তো অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে।
ওকে, তো এখানে দেখা যাচ্ছে আমার এক দেশি ভাই একবার গার্লফ্রেন্ড নিয়ে আছে, দাঁড়িয়ে আছে। তো যাই হোক, অনেক কথা হলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সাথে যোগাযোগ রাখেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ সবাইকে।